হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, কালকে আমি মেলায় গেছিলাম। আমাদের এখানে জগদ্ধাত্রী মেলা হচ্ছিলো, কালকে শেষ মেলা ছিল। তো আমি এতদিন তো যাইনি, আমার একটু শরীরটা খারাপ ছিল, সেই কারণে আমি এতদিন মেলায় যাইনি। আর কালকেই গেছিলাম লাস্ট মেলা। তো প্রথমে দেখো আমাদের কাদের সাথে দেখা হয়ে গেল, আমার বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল। তারপরে দেখো ওর মেয়ের সাথে একটু কথা বলছিলাম। হ্যাঁ, তো আমার দিকে তাকিয়েছিল, কত সুন্দর কিউট না, খুব সুন্দর কথা বলে ও। যাই হোক, ওদের সাথে কথা টথা বলে আমরা মাকে দর্শন করার জন্য মণ্ডপে গেছিলাম। তো মণ্ডপের ভিতর যখন প্রবেশ করি, দেখো কত সুন্দর, মানে মার মুখটা কত সুন্দর লাগছিল, হাসি খুশি, আর কত সুন্দর দেখাচ্ছিল মাকে। তারপরে আমি ওর ভিতরে কিছুটা ফটো শ্যুট করলাম বন্ধুরা। ফটো টটো শ্যুট করে দেখার পরে মাকে তো কিছুক্ষণ মন ভরে দেখলাম। দেখে প্রণাম টনাম সেরে আবার দেখো বাইরে আসলাম। আসার পরে দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু মেলাটা ফাঁকা ফাঁকা ছিল, ঠিক আছে। তারপরে দেখো কত লোক, মানে এতটাই লোক হয়েছিল কি বলবো, কত লোক দেখো বন্ধুরা, সারা দিকে শুধু লোক আর লোক। আমার তো খুবই আনন্দ লাগছিল আর কি, কি বলবো, এতটাই খুশি লাগছিল যে একসাথে এতগুলো লোক দেখছি, অনেক দিন পর বাড়ির বাইরে গেছি। তারপরে দেখো আমি আমার বান্ধবীর কাছে চলে গেলাম। তো আমার বান্ধবী দেখো তোমাদেরকে হাই করছে, সে তো খুবই খুশি। আমি গেছি তার কাছে, সে শুধু আমাকে বলছে আমার কাছে আসো, এসে আমার পাশে বসো। তো আমি ওকে বললাম ঠিক আছে আমি যাচ্ছি, তোমার দোকানের কিছু ভিডিও আমি শ্যুট করি। তো ও বললো ঠিক আছে তাহলে করো। তারপরে দেখো আমি ওর দোকানের ভিডিওগুলো শ্যুট করছি, জিনিসগুলো দেখাচ্ছি। তারপরে ও দেখো ও আবার লোকেদের জিনিসগুলো দেখাচ্ছে। দেখানোর পরে আমাকে তো বারবার ডাকছিলো, আমি শুধু ওকে বলছি তোমার ভিডিওগুলো আগে, দোকানের ভিডিওটা আমি আগে শ্যুট করি, তারপরে তোমার পাশে গিয়ে বসবো। তো দেখো বন্ধুরা, এত সুন্দর সুন্দর জিনিস তুলেছিল দোকানে, আমার তো দেখে খুবই ভালো লাগছিল। আর এত সুন্দর সুন্দর জিনিস তুলেছিল যে আমি তো চোখই ফেরাতে পারছি না, সত্যি ওর দোকানে এত সুন্দর সুন্দর জিনিস তুলেছিল আর কি, বাচ্চাদের জিনিস, বড়দের জিনিস সব। আর সব থেকে খেলনা জিনিসগুলো তো আমার খুবই সুন্দর লেগেছিলো। দেখো আমি একটার পর একটা খেলনা নিয়ে শুধু খেলা করেই যাচ্ছি। ট্যাডি নিলাম, ট্যাডি নিয়ে খেলা করতে করতে দেখো একটা ডগি, তো এই যে একটা ডগি আছে, সে ডগিটা তো আমার খুবই সুন্দর লাগলো দেখে। তো তোমাদের কেমন লাগলো? আমার তো খুবই ভালো লাগছিলো। তার সাথে আমি একটু খেলে নিলাম আবার। মানে প্রত্যেকটা দোকানে যে কটা জিনিস ছিল প্রত্যেকটা জিনিস আমি হাতে করে করে নিয়ে দেখছিলাম। কিছুটা ওর সঙ্গে আবার মানে সময়ও কাটালাম। জিনিসগুলো আমার এত সুন্দর লাগছিলো যে কি বলবো। খানিকক্ষণ ওর সাথে সময় কাটানোর পরে কিছু খাওয়া দাওয়া করলাম। করার পরে দেখো বন্ধুরা আমরা বাড়ি রওনা দেব। তো বাড়ি আসার পথে দেখো, আসার পথেও দেখো কত লোক। আর আমার তো এটা একটা জিনিস খুবই ভালো লাগলো যে মেলাটায় এত লোক হয়েছিল আর লাস্ট মেলা। তো আমাদের এই মেলা বা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা বাড়ি আসতে আসতে জানো না 2টো বেজে গেছিলো। তো কেমন হয়েছে আমাদের ভিডিওটা?